Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর দেখো ছেলে সে দুপুর থেকে কার্টুন চালিয়ে বসে রয়েছে, এখনো পর্যন্ত কার্টুন বন্ধ করেনি। আর ও কি করছে চলো তোমাদেরকে তাও দেখি। ও দুপুর থেকে কার্টুন দেখছে, আর ওই যে ফোনটা পিছনে লুকিয়ে রেখে দিয়েছে। ওই যে ফোনও দেখছে আবার টিভিও দেখছে। ওর টিভিও দেখা চাই, ফোনও দেখা চাই।
গাইস গাইস গাইস, আজকে দাঁড়া, আমি তোমাদের একটা জিনিস দেখাবো, একবার আসো।
কি জিনিস?
আর সাথে চলো একবার। সরি, ওদের একটা একটা সিক্রেট জিনিস।
কি জিনিস? তুমি কি জিনিস দেখাবে? কি জিনিস বলো? নিয়ে আসো, নিয়ে আসো।
এই দেখো, এখানে একটা আছে বাক্স, এটা আমি আবার রেখে দেবো।
তারপর
এবার দেখো এই বাক্সের মধ্যে কি আছে।
চলো। তো তোমাদের যেটা আমি কালকে বলেছিলাম, বলেছিলাম লাইভ ভিডিওতে বলেছিলাম আর শর্ট ভিডিওতে তোমরা দেখেছো, ও একটা সানগ্লাস অর্ডার করেছে।
দেখো দেখো এটা, দেখো এটা আনবক্সিং করলাম, দেখো এর ভিতরে আরেকটা বক্স।
তো এইটার দাম হচ্ছে আড়াইশো টাকা। তো এটা ও প্রথমে অর্ডার করেছিল, আর কবে আসবে কবে আসবে এই করতে গিয়ে উল্টোপাল্টা সুইচ মানে টিপে দেওয়াতে ওটা আরও লেট হয়ে যায়। ওর বাবা আবার নতুন করে অর্ডার করে দেয়, কিন্তু আগের পয়সাও ফেরত পায়নি।
এই দেখো
এইটা আবার নতুন করে আনা হয়েছে। তো এই সানগ্লাসটা ওর খুব পছন্দ। তো দেখো এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে।
ঠগ লাইফ সানগ্লাস।
একবার পড়ো, একবার পড়ো।
হ্যাঁ দেখো এটা পরলে কেমন লাগে, আমি আমার বাজে লাগছে বা দেখো
দেখো তো এই সানগ্লাসটার মধ্যে কি আছে আমি জানি না। এইটা অর্ডার করেছে আড়াইশো টাকা দিয়ে। আর ওই চেনটা
এটা মাইনক্রাফট, তোমরা যদি মাইনক্রাফট গেম খেলো তোমরা তাহলে এটা ওটা চশমা।
আর ওই চেনটা অর্ডার মানে চেনটা কিনে নিয়ে এসছে, চেনটা গলার মধ্যে পড়ে, সেই ভিডিও তোমরা দেখো।
কেমন করে দেখো আমার ঢুকি দে, এটা ঢুকি দে।
তুমি দেখো, তুমি ধর, তুমি ঢোকো, তুমি ঢোকো। তো আজ হচ্ছে সানডে, আর সানডে মানে আমার ছেলেরও ছুটি আর আমারও ছুটি। বাবা তুমি সাউন্ড একটু আসতে দাও।
টিভির সাথে আমার রিমোট দে,
আমি
রিমোট দে আমার, আমার দে।
তো টিভির সাউন্ড একটু আসতে দিয়ে দিই,
ওরা কমাস না, এত এত হবে না, আমি আমি আবার পারাবো না।
দাঁড়াও বাবা।
সরি মা,
আর আজ হচ্ছে সানডে, আর সানডে মানে আমার ছেলেরও ছুটি, পড়া টিউশনি, আর আমার পড়ানোও ছুটি। তো এখানে নিয়ে এসেছে মিষ্টি। তো আজকে বিকালে বানাবো একটুখানি মিষ্টি নিয়ে এসেছি, বাবা মিষ্টিটা দুপুরেই নিয়ে এসেছে। আর বানাবো হচ্ছে গরম গরম লুচি আর আলুর দম। তো এখানে লুচি বানানোর জন্য দেখো ময়দাটা মেখে সাদা তেল দিয়ে নুন দিয়ে মেখে আমি রেডি করে রেখে দিয়েছি। তো আমার ছেলে কিন্তু লুচি খেতে খুব ভালোবাসে, সানডে বলে ওর ছুটি আর আমার পড়ানোর ছুটি বলে, তাই আজকে লুচি আলুর দম আর মিষ্টি দেওয়া হবে।
আমার আসবে কি আছে?
আমি রাখতে পারবো না, তুমি রাখো। তো চলো রাত্রে দেখা হবে, করবো ছটার সময় করে, তখন দেখা হবে।
পাইস নাকি?
তো চলো এখন আপাতত রেখে দিচ্ছি। তো দেখো এখানে আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি লেচি করে নিয়েছি, লেচি কড়াই ছিল, আর এখন আমি বেলতে শুরু করে দিয়েছি। তো চলো এখন আমি গরম গরম লুচিগুলো ভেজে নিই। তো এখানে কিন্তু আমার তেল গরম হয়ে গেছে, আর এখানে আমি লুচিগুলো বেলে রেখে দিয়েছি। তো চলো এগুলো ভেজে নিই, তারপর এগুলো করছি। তো লুচিগুলো কিন্তু আমার এক একটা ভারতের ম্যাপের মতো হয়ে গেছে। আমি লুচি বেলতে একদমই ভালো পারি না, রুটি পরোটা করতে পারি কিন্তু লুচি ভালো পারি না, কিন্তু খেতে তো হবে, তো তার জন্য যেমনই হোক না কেন লুচি হলেই হলো মোটামুটি। তো চলো লুচিগুলোকে আগে ভেজে নিই, তারপর আসছি।
তো এখানে কিন্তু আমার এক বাটি গরম গরম লুচি রেডি হয়ে গেছে। এবার খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে সাড়ে ছটা, আর দেখো এখানে লুচি আর আলুর দম নিয়ে নিয়েছি। তো চলো মিষ্টিটা আগে নিয়ে আসি। এখানে দেখো মিষ্টি নিয়ে চলে এসেছি। আর বলে দিলাম আজকে হচ্ছে সানডে, আর সানডে মানে আমি রোজ ভালো মন্দ একটু কিছু করি, ছেলের আর আমার ছুটি থাকে বলে, তো তার জন্য। তো চলো এখানে নিয়ে নিয়েছি বাবার জন্য, এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর এখানে ছেলের জন্য। তো দুটো করে রসগোল্লা নেব, আর বাবাকে দেবো একটা, কারণ বাবা দুটো রসগোল্লা খাবে না। আর এখানে বাবাকে লুচি দেবো, চারটে লুচি দেবো, কারণ বাবা রাত্রে লুচি বেশি খায় না, তো তার জন্য বাবার জন্য চারটে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কটা খাবে? কটা খাবে? আমাদের দাদা ভাইকে ছটা ছটা লুচি দিই। আর ছেলের জন্য, আমার ছেলে তরকারিও খায় না, মিষ্টিও খায় না, তো আমার ছেলের জন্য শুধু গরম গরম লুচি দেবো চারখানা, কারণ আমার ছেলে লুচিটা খেতে খুব ভালোবাসে। তো চলো, আর এই বাটির মধ্যে আমি নিয়ে নেবো, যখন খাবো তখন তোমাদের সাথে দেখা হবে। এবার তুমি করো। দেখো ওপরের ঘরে চলে এসেছি, আর এখানে দেখো ছেলের জন্য লুচি, কারণ ছেলে তরকারিও খাবে না মিষ্টিও খাবে না। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য আলুর দম লুচি, আর এখানে আছে মিষ্টি। তো মিষ্টি ওর দুটো আর আমার দুটো, আর এখানে আছে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, একদিকে তরকারি নিয়ে নিয়েছি, আলুর দম, আর নিয়ে নিয়েছি লুচি। তো আমার ছেলে শুয়ে পড়েছে, খাবে বলে, তাই তো রেডি হয়ে শুয়ে পড়েছে, আর আমরা এখন খাবো।
একদম ঠিক।
তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই।
আমরা ওপরের ঘরে চলে এসেছি লুচি, আলুর দম, মিষ্টি নিয়ে।
আর এই যে ছেলের লুচি,
আর আমার ছেলে প্রিয়াংশু ও চলে এসেছে।
আমি প্রিয়াংশু নয় তো, আমার নাম কুকু।
আর ওর খাওয়ার অভ্যাস হচ্ছে উপুড় হয়ে শুয়ে ফোন দেখতে দেখতে লুচি ছিঁড়ে ছিঁড়ে খাবে, নিজে না খেতে পারলে ওকে খাইয়ে দিতে হবে।
তো কুকুরি, ওকে এরম টুকরো টুকরো করে দিতে হবে। আর ও আলুর দম খাবে না, মিষ্টিও খাবে না, শুধু লুচি খাবে।
হ্যাঁ, তো আমরা তিনজনে চলে এসেছি খাবার নিয়ে।
করে দিবি।
তো এখন আমরা লুচি খাবো। তো বন্ধুরা আমরা এখন লুচি খাই, তোমরা তাহলে দেখো।
ও মা গো, কোথাকারে রে,
আমি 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 এখানে হ্যাম দিয়ে খাবো।
আর আমি খাবার ভিডিও তো করতে পারছি না।
খাবি না?
সরট করে ভালো তো লাগছে।
প্রিয়াংশু তুমি কিছু বলো, কেমন লাগছে?
আর না, বাজে লাগছে, বাজে লাগছে, বাজে।
ওর ভালো কেন বাজে লাগছে কেন?
এখানে এখানে বাজে ভাই, এই ইয়ার বেশি ভালো নয়। আমার ঘরটা এর থেকেও বেশি ঠান্ডা।
তো তো বন্ধুরা হুম।
টমেটো চালুই হলো না, ঠান্ডা।